নমস্কার দর্শক বন্ধুরা, ডিভাইন ট্রাভেল উইথ অমরেশ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমরা ভারতের দক্ষিণতম ভূভাগ তথা তামিলনাড়ুর জনপ্রিয় পর্যটন কেন্দ্র কন্যাকুমারী ভ্রমণ করছি। কন্যাকুমারী ভ্রমণের প্রথম ও দ্বিতীয় পর্বে আমরা কন্যাকুমারীর ভগবতী আম্মান মন্দির, তিরুপতি মন্দির, ভারতমাতা মন্দির সহ বিভিন্ন দর্শনীয় স্থান আমরা ভ্রমণ করেছি। এই কন্যাকুমারী ভ্রমণের তৃতীয় তথা অন্তিম পর্বে আমরা কন্যাকুমারীর সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থল বিবেকানন্দ রক মেমোরিয়াল ও থিরুভাল্লুভারের স্ট্যাচু দর্শন করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা এখন কন্যাকুমারীর মিডল স্ট্রিট ধরে এগিয়ে চলেছি কন্যাকুমারীর বিখ্যাত বিবেকানন্দ রক মেমোরিয়ালের টিকিট কাউন্টারের দিকে। আমাদের হোটেল থেকে এই বিবেকানন্দ রক মেমোরিয়ালের টিকিট কাউন্টারের দূরত্ব প্রায় চারশো মিটার। আমরা কন্যাকুমারীর মিডল স্ট্রিট, সিন্ধি স্ট্রিট এবং বিবেকানন্দ ডক রোড ধরে এগিয়ে চলেছি রক মেমোরিয়ালের টিকিট কাউন্টারের দিকে। কন্যাকুমারীর এই বিবেকানন্দ রক মেমোরিয়ালের পৌঁছাতে এই ফেরি সার্ভিসের দায়িত্বে রয়েছে পুম্পুহার শিপিং কর্পোরেশন। এই পুম্পুহার শিপিং কর্পোরেশনের মাধ্যমেই ফেরি সার্ভিসটি চলে। আমরা এই মুহূর্তে টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি। এই টিকিট কাউন্টারে দু রকমের টিকিট আছে। একটা হচ্ছে সাধারণ টিকিট, যার মূল্য পঁচাত্তর টাকা, আর একটা হচ্ছে স্পেশাল টিকিট, যার মাথাপিছু মূল্য তিনশো টাকা। এই টিকিট কাউন্টার থেকে বাচ্চাদের জন্য কোনো হাফ টিকিট বরাদ্দ নেই। বাচ্চার উচ্চতা যদি একশো সাত সেন্টিমিটারের বেশি হয় তাহলে সে বাচ্চাদের জন্য পঁচাত্তর টাকা দিয়েই টিকিট সংগ্রহ করতে হবে। কন্যাকুমারীর এই বিবেকানন্দ রক মেমোরিয়ালে যাওয়ার জন্য সপ্তাহান্তে প্রচুর ভিড় হয় এই টিকিট কাউন্টারে। সপ্তাহান্তের শনিবার ও রবিবার এখানে টিকিট কাটবার জন্য প্রায় দুই থেকে তিন ঘন্টা লাইনে থাকতে হয়। আমরা সপ্তাহের মাঝখানে এই বিবেকানন্দ রক মেমোরিয়াল দর্শন করতে গিয়েছিলাম, তাই আমাদের টিকিট কাটবার জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। বিবেকানন্দ রক মেমোরিয়ালের যাওয়ার জন্য টিকিট পাওয়া যায় সকাল আটটা থেকে বিকাল চারটে পর্যন্ত। আমরা টিকিট সংগ্রহ করে এগিয়ে চলেছি জেটি বোটের দিকে। এই বোটে করেই আমরা যাব কন্যাকুমারী বিবেকানন্দ রক মেমোরিয়ালে। এই বোটে চড়বার জন্য এই লাইফ জ্যাকেট পরা অত্যাবশ্যক। প্রত্যেক ভ্রমণার্থীকে এই লাইফ জ্যাকেট পরেই এই বোটে উঠতে দেওয়া হয়। আমরা এই মুহূর্তে এই লাইফ জ্যাকেট পরে বোটে বসে আছি। আমাদের বোট এখনই ছাড়বে। এক দুর্দান্ত অভিজ্ঞতা হতে চলেছে আমাদের।
কন্যাকুমারীর মূল ভূভাগ থেকে এই বিবেকানন্দ রক মেমোরিয়ালের দূরত্ব প্রায় চারশো থেকে পাঁচশো মিটার। এই বোটে করে রক মেমোরিয়ালে যেতে সময় লাগে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। সমুদ্রযাত্রার এক দুর্দান্ত অভিজ্ঞতাকে সঙ্গে করে আমরা চলে এসেছি কন্যাকুমারীর বিবেকানন্দ রক মেমোরিয়ালে। এখানে প্রত্যেক ভ্রমণার্থীকে জ্যাকেট আবার খুলে রাখতে হচ্ছে। সবাই একটা নতুন কিছুকে উপলব্ধি করবার, জানবার নেশায় মশগুল। এই বিবেকানন্দ রক মেমোরিয়ালে প্রবেশ করবার জন্য টিকিট মূল্য আছে। মাথাপিছু ত্রিশ টাকা মূল্য দিয়ে টিকিট সংগ্রহ করেই এই বিবেকানন্দ রক মেমোরিয়ালে প্রবেশ করা যায়। আমরা এই টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে এগিয়ে চললাম বিবেকানন্দ রক মেমোরিয়ালের দিকে। আর এই পাশেই রয়েছে একটি ওয়েটিং রুম। এখানে সকল পর্যটকেরা ক্ষণিক সময়ের জন্য বিশ্রাম নিতে পারেন। এই বিবেকানন্দ রক মেমোরিয়াল হল কন্যাকুমারীতে অবস্থিত একটি স্মৃতিস্তম্ভ এবং জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এই স্মৃতিসৌধটি এই কন্যাকুমারীর মূল ভূখণ্ড থেকে প্রায় পাঁচশো মিটার দূরে এই সমুদ্রের মধ্যে দুটি পাথরের মধ্যে একটিতে অবস্থিত। উনিশশো সত্তর খ্রিস্টাব্দে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের সম্মানে এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছে। এই বিবেকানন্দ স্মৃতিসৌধটির নকশায় সারা ভারত থেকে মন্দির স্থাপত্যের বিভিন্ন শৈলী অন্তর্ভুক্ত হয়েছে। এই কন্যাকুমারীর এই বিবেকানন্দ রক মেমোরিয়াল স্মৃতিসৌধটি দুটি প্রধান কাঠামো দ্বারা নির্মিত হয়েছে। তার মধ্যে একটি হলো বিবেকানন্দ মণ্ডপম এবং অন্যটি হলো Sripada mandapam. এই বিবেকানন্দ রক মেমোরিয়ালে পৌঁছানোর জন্য আমাদের চটি রাখবার কাউন্টার আছে। সেই কাউন্টারে বিনামূল্যে চটি রাখবার পরে আমরা সিঁড়ি বেয়ে ওপরে উঠে চলে এসেছি বিবেকানন্দ রক মেমোরিয়ালের অন্তর্গত বিবেকানন্দ মণ্ডপম এবং Sripada mandapam দর্শন করবার জন্য।
কন্যাকুমারীর এই বিবেকানন্দ রক মেমোরিয়ালের গুরুত্ব এবং ঐতিহ্য শুধুমাত্র বিবেকানন্দকে কেন্দ্র করেই নয়, তামিল ঐতিহ্য ও সংস্কৃতি মতে এখানে এই কন্যাকুমারীর দেবী কন্যাকুমারীর সঙ্গেও জড়িত। স্থানীয় কিংবদন্তি অনুসারে জানা যায় যে যে বিবেকানন্দ রক মেমোরিয়াল যে শিলার উপরে অবস্থিত, সেই শিলাতেই দেবী কন্যাকুমারী, যিনি পার্বতীর অপরূপ, তিনি ভগবান শিবের ভক্তিতে তপস্যা করেছিলেন এবং তপস্যায় সিদ্ধি লাভ করেছিলেন। তাই দেবী কন্যাকুমারীর পদচিহ্ন রয়েছে এই বিবেকানন্দ রক মেমোরিয়ালে, যা Sripada mandapam নামেও পরিচিত। এই বিবেকানন্দ রক মেমোরিয়াল থেকে সমুদ্রের মধ্যে যে অপর শিলাতে যে ভাস্কর্যটি দেখা যাচ্ছে, সে ভাস্কর্যটি হলো থিরুভাল্লুভারের মূর্তি। আর এই থিরুভাল্লুভার হলেন একজন প্রাচীন যুগের তামিল কবি এবং দার্শনিক। এই থিরুভাল্লুভারের প্রতিকৃতি মূর্তি এবং পাদদেশের সম্মিলিত উচ্চতা হলো একশো তেত্রিশ ফুট বা একচল্লিশ মিটার। এই প্রাচীন কবি থিরুভাল্লুভারের এই মূর্তিটির ভাস্কর্য করেছিলেন বিখ্যাত ভারতীয় ভাস্কর্য ভি গণপতি। পয়লা জানুয়ারি দু হাজার খ্রিস্টাব্দে তৎকালীন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম করুণানিধি এই মূর্তিটির উন্মোচন করেছিলেন। যাই হোক, এবার আমরা এই বিবেকানন্দ মণ্ডপমের ভেতরে প্রবেশ করছি। এই মণ্ডপমের ভেতরে কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। এই বিবেকানন্দ মণ্ডপমের মধ্যে স্বামী বিবেকানন্দের দণ্ডায়মান আবক্ষ মূর্তি বিরাজমান রয়েছে। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে দীক্ষা গ্রহণ করে ভারত মাতার বা ভারত আত্মার সন্ধান করবার জন্য তিনি যখন সমগ্র ভারতবর্ষ পরিক্রমা করছিলেন, সেই পরিক্রমার সময় তিনি এই তামিলনাড়ুর এই কন্যাকুমারীর উপকূলে এসে পৌঁছান। কথিত আছে এই তামিলনাড়ুর কন্যাকুমারীতে এই সমুদ্র উপকূল পেরিয়ে এই মধ্য সমুদ্রে তিনি পৌঁছান এবং এই শিলার উপর তিন দিন তিন রাত তিনি ধ্যানস্থ অবস্থায় ছিলেন এবং এখান থেকে তিনি জ্ঞান বা বোধি লাভ করেন। এবং সেই সময়টি ছিল পঁচিশে ডিসেম্বর থেকে সাতাশে ডিসেম্বর আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ। এই পাথরের দেওয়ালের গাত্রে স্বামী বিবেকানন্দের সমগ্র জীবনের কথা সংক্ষেপে বর্ণনা করা হয়েছে। আর এটি হলো মেডিটেশন হল, অর্থাৎ ধ্যান ঘর। এই গৃহের মধ্যে সকল পর্যটক ক্ষণিক সময়ের জন্য ধ্যানমগ্ন থাকেন। প্রসঙ্গত জানিয়ে রাখি, এই মেডিটেশন হলে কথা বলা একদম সম্পূর্ণ নিষেধ এবং এখানে বাচ্চাদের প্রবেশ নিষেধ। বঙ্গোপসাগর, ভারত মহাসাগর এবং আরব সাগরের ত্রিবেণী সঙ্গমে অবস্থিত বিবেকানন্দ রক মেমোরিয়াল স্মৃতিসৌধটি প্রকৃতিপ্রেমী, সমুদ্রপ্রেমী এবং আধ্যাত্মিক মানুষের পক্ষে অতি পবিত্র জায়গা।
এই বিবেকানন্দ রক মেমোরিয়াল হল পশ্চিমবঙ্গ এবং তামিলনাড়ু স্থাপত্যের সংমিশ্রণ এবং রামকৃষ্ণ মঠ বেলুড় দ্বারা স্বীকৃত ও অনুপ্রাণিত একটি জাতীয় স্মৃতিসৌধ। বিবেকানন্দ রক মেমোরিয়ালের অন্তর্গত এই বিবেকানন্দ মণ্ডপমটি ধ্যান মণ্ডপম, সভা মণ্ডপম সহ ছটি কক্ষ নিয়ে তৈরি একটা জাতীয় স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধের মধ্যে রয়েছে ধ্যান মণ্ডপম, সভা মণ্ডপম সহ ছটি কক্ষ এবং এই যে প্রতিমা মণ্ডপম রয়েছে তার মধ্যে রয়েছে গর্ভগৃহম, অন্তঃপ্রকারম, বহিঃপ্রকারম, বাইরের বিস্তৃত উঠান। এই কন্যাকুমারীর বিবেকানন্দ রক মেমোরিয়ালের অন্তর্গত বিবেকানন্দ মণ্ডপমের মধ্যে যে স্বামী বিবেকানন্দের আবক্ষ দণ্ডায়মান মূর্তিটি রয়েছে, এই মূর্তিটি নির্মাণ করেছিলেন মুম্বাইয়ের জে জে স্কুল অফ আর্টসের একজন ভাস্কর্য এবং অধ্যাপক নারায়ণ রাও সোনাভাদেকর। কন্যাকুমারীর বিবেকানন্দ রক মেমোরিয়ালের অন্তর্গত বিবেকানন্দ মণ্ডপমের সামনেই রয়েছে শ্রীপদ মণ্ডপম, অর্থাৎ কন্যাকুমারী দেবীর পদচিহ্ন রয়েছে এই সভাগৃহে। আমরা এবার সেই শ্রীপদ মণ্ডপমই দর্শন করব। প্রসঙ্গত একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করে নিই, এই যে বিবেকানন্দ রক মেমোরিয়ালের বিবেকানন্দ মণ্ডপম এবং শ্রীপদ মণ্ডপম, এই দুটি একেবারে সামনাসামনি রয়েছে। এই দুটি মণ্ডপ এমনভাবে ডিজাইন করা হয়েছে যে বিবেকানন্দ মণ্ডপমের মধ্যে দণ্ডায়মান বিবেকানন্দের দৃষ্টি যেন সরাসরি শ্রীপদমের দিকে আবদ্ধ থাকে। এটি হচ্ছে শ্রীপদ মণ্ডপমের গর্ভগৃহ এবং এই গর্ভগৃহের মধ্যেই রয়েছে দেবী কন্যাকুমারীর পদচিহ্ন। এই কন্যাকুমারীর বিবেকানন্দ রক মেমোরিয়ালে ভ্রমণ করতে আসলে খুব সহজেই দু তিন ঘন্টা সময় কেটে যায়। আমরা এই কন্যাকুমারীর বিবেকানন্দ রক মেমোরিয়াল দর্শন করবার পর এবার আমরা আবার ফিরে চলেছি এই কন্যাকুমারীর মূল ভূভাগের উদ্দেশ্যে। কন্যাকুমারীর বিবেকানন্দ রক মেমোরিয়াল দর্শন করবার পর আমাদের মধ্যাহ্নভোজের সময় হয়ে গেছে, তাই আমরা এই হোটেল থেকেই মধ্যাহ্নভোজ সমাপ্ত করে আমরা আমাদের কন্যাকুমারী ভ্রমণ শেষ করছি। বন্ধুরা, এই কন্যাকুমারী ভ্রমণের তৃতীয় পর্বের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।